আমরা এখন দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। এখানে আমাদের দেড় কেজির মতো গুর্দা, সেজন্য আমরা দেড় চামচের দুই চামচ আদা বাটা দিয়েছি, দুই চামচ রসুন বাটা। এখানে আছে আমাদের হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, কাবাব চিলি, তারপর হচ্ছে গোল সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, গরম মশলা আর স্বাদ মতো লবণ। প্রথমে আমরা দিলাম লবণ, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর গরম মশলা, গোলমরিচ গুঁড়া। সয়া সস আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, আর যদি কেউ পছন্দ না করেন তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। সাথে দিচ্ছি হচ্ছে বারবিকিউ সস, এটা আমাদের পছন্দ, এখন আপনাদের জানি না কার কেমন লাগবে, সামান্য পরিমাণ। সাথে যাচ্ছে হচ্ছে টমেটো সস। টমেটো সস এখন আমরা সামান্য পরিমাণ দিব, পরে আবার যখন লাস্টে হয়ে আসবে তখন আর একটু দিব। আর দিচ্ছি হচ্ছে একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ সরি পেঁয়াজ কুচি। এখন আমরা এটা ভালো করে মিক্সড করে নিব। এটা ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ এটা আমরা বেশিক্ষণ রাখবো না, সাথে সাথে দিয়ে দিব। তার সেজন্য মাখাটার উপর এটা এখন পেস্ট নির্ভর করবে। এটা হচ্ছে আমরা বানাচ্ছি বিসমিল্লাহ কাবাবের মতো ট্রাই করছি, এখন জানি না কেমন হবে। এটাতে কিছুটা ফিউশন আছে, ওরা হয়তো বা এই সসগুলো ইউজ করে না, এই সসটা ইউজ করে। এটা আমরা ভালো করে এখন মেখে তারপর আমরা এখন সাথে সাথে দিয়ে দিব, আমরা রেখে দিচ্ছি না। এখন আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারেন। আমরা এখন দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এতে দিব হচ্ছে আমরা পেঁয়াজ কুচি। আমরা পরে আবার বড় কিউব করে কাঁচা পেঁয়াজ ইউজ করব। এখন আমরা দিচ্ছি চারটা কাঁচামরিচ, এটা এখন আমরা একটু ভেজে নিব।
এটা একটু হালকা ভাজা ভাজা হবে, তারপর আমরা ওই মাখানো গুর্দাটা এটা দিয়ে দিব। পেঁয়াজটা আমরা পুরো ভাজবো না, এটা একটু নরম হয়েছে, এখন আমরা এটা দিয়ে দিব। ভালো করে নেড়ে, এটা থেকে অনেক পানি উঠবে, এটাতে কোনো পানি দেওয়ার দরকার নেই। এটা কষানোর পর এটা থেকে অনেক পানি বের হয়ে যাবে, এই পানিতে এই গুর্দাটা রান্না হবে। নাড়াচাড়া করতে হবে অনবরত, যখন পানি উঠে যাবে তখন একটু নাড়াচাড়া কম করলে সমস্যা নেই। এখন আমরা দিলাম সামান্য পরিমাণে পানি। এখন আমাদের এটা মোটামুটি হয়ে গেছে। এরপরে আমরা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা যাতে বেশি না গলে ওইদিকে আমরা খেয়াল রাখবো। এখন দিছ আমরা এখন দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এটা দিয়ে এখন পেঁয়াজটা যাতে খুব বেশি নরম না হয় সেদিকে খেয়াল রাখবো, একটু জুসি জুসি হবে তখন এটা হয়ে যাবে নাড়াচাড়া।
এখন এই যে আমাদের এটা ফাইনাল লুক তৈরি হয়ে গেল আমাদের গুর্দা কাবাব, সাথে হচ্ছে বিসমিল্লাহ কাবাবের স্পেশাল পেঁপের চাট সালাদ আর হচ্ছে পরোটা। আশা করি টেস্ট করবেন বাসায়, আর টেস্ট করে আমাদের জানাবেন কেমন হয়েছে।